আজকের বিশ্ব মিডিয়ার টপ অব the news হলো বাংলাদেশ। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান prosecutor advocate Tajul Islam top of the news হয়েছেন এই কারণে যে বাংলাদেশের এই প্রথমবার সেনাবাহিনীতে চাকরিরত অবস্থায় শীর্ষ টপ পনেরো জন অফিসার আত্মসমর্পণ করেছেন আন্তর্জাতিক আদালতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশবাসী নয়, বিশ্ববাসীর কাছে প্রশংসিত হচ্ছে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম। তারা তিনজনকে নিয়ে আলোচনার শীর্ষে এখন বিশ্ব মিডিয়া থেকে শুরু করে বিশ্ব নিউজ পেপার থেকে শুরু করে বিশ্বের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তরে বাংলাদেশি মানুষ যারা আছেন, বিশেষ করে বাংলা ভাষায় যারা কথা বলেন, তাদের ভিতরে আজকে আলোচনার চায়ের টেবিলে, কফি শপে আলোচনার বিষয় হয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পনেরো জন শীর্ষ কর্মকর্তা যারা একেবারে শেখ হাসিনা যাওয়ার পরে পনেরো মাস যাবৎ তারা স্ব পদে নয়, বরঞ্চ এরই মাঝে পনেরো মাসে তারা বিভিন্ন প্রমোশন নিয়েছিলেন আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কাছ থেকে। ঠান্ডা মাথায় ওয়াকারুজ্জামান যে হ্যান্ডেলিং করেছেন সেই জন্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামানেরও কিন্তু আজকে প্রশংসা হচ্ছে। আমরা ওয়াকারুজ্জামানকে নিয়ে আলোচনা করি, অনেক সময় সমালোচনা করি, দোষ ত্রুটি ভালো মন্দ নিয়ে পর্যালোচনা করি। পর্দার অন্তরালয়ে কিন্তু ডক্টর ওয়াকারুজ্জামান যে কঠিন অবস্থায় আছেন এই বিষয়টা আজকে ক্লিয়ার। ওয়াকারুজ্জামানের পরের র্যাঙ্কে যারা আছেন এমন পনেরো জন অফিসার কিন্তু আজকে হাজিরা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এটা কিন্তু চারটিখানি কথা নয়, চুয়ান্ন বছরের বাংলাদেশের প্রথম ইতিহাস। চুয়ান্ন বছরের বাংলাদেশে কখনো এইরকম পাবলিক আদালতে এসে সেনাবাহিনীতে চাকরিরত অবস্থায় পনেরো জন শীর্ষ নেতা, যাদের মধ্যে রয়েছে মেজর জেনারেল, যাদের মধ্যে রয়েছে ব্রিগেডিয়ার জেনারেল, যাদের মধ্যে রয়েছে ব্রিগেডিয়ার, কর্নেল, লেফটেন্যান্ট কর্নেল এবং মেজর সহ এই পদের এই জায়গার এই অবস্থার পনেরো জন শীর্ষ নেতাকে আপনি পাবলিকের সামনে এনে পাবলিক পুলিশ ব্যান করে পুলিশ তাদেরকে নামিয়ে নিয়ে আদালতে দাঁড় করাচ্ছেন, এটা বাংলাদেশের ইতিহাস নয়, বিশ্ব ইতিহাসে এটা একটা রেকর্ড র্যাঙ্কিংয়ে থাকবে। বিশ্বের ইতিহাসে বিভিন্ন দেশে এই ধরনের সেনাবাহিনী যারা অপরাধ করেছে বিচার হয়েছে, কিন্তু বাংলাদেশের এই বিচারটাও বিশ্ব টপ টেন র্যাঙ্কিংয়ে থাকবে। বাংলাদেশের এই বিচার বিশ্বের বুকে যত সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, কোনো বাহিনী অপরাধ করেছে, বিচার হয়েছে, সারা জীবনে পৃথিবী জন্মলগ্নের পর থেকে দশটা ঘটনার ভিতরে একটা ঘটনা হবে আজকের ঘটনাটি। তাই এটাকে ছোট্ট করে এটাকে একেবারে অবহেলা করে দেখার কোনো সুযোগ নাই। আমরা অনেক সময় সেনাবাহিনী নিয়ে অনেক কথা বলি, কিন্তু সেনাবাহিনীতে যারা এখন চাকরিরত আছেন তাদের যোগ্যতা, তাদের সাহসিকতা, তাদের দেশপ্রেমের পরিচয় কিন্তু আজকে দিয়েছেন। আজকে যদি তারা হাজির না হতেন তখন সেনাবাহিনীর সমালোচনা নয়, দেশব্যাপী নয়, বিশ্বব্যাপী বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে কথা উঠত। কারণ আমরা কয়েকদিন আগে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধানের কাছ থেকে যে চিঠিটা পেলাম, যেই চিঠিটা তারা বাংলাদেশের সরকারকে পাঠিয়েছে, সেনাবাহিনীকে জানিয়ে দিয়েছে অপরাধীদেরকে যেন আদালতে হাজির করার ব্যবস্থা করে সেনাবাহিনী। আমরা বলেছিলাম যে যদি এই কথা না মানে তাহলে কি করা হবে, আন্তর্জাতিক অঙ্গন থেকে বাংলাদেশের সেনাবাহিনী যেভাবে জাতিসংঘের মাধ্যমে শান্তি মিশনে অবদান রাখছে তাদেরকে সেখান থেকে বের করে বাংলাদেশে পাঠিয়ে দিবে। আর পাঠিয়ে দিলে সেনাবাহিনীর ভিতরে একটা গোলযোগ, একটা বড় সমস্যা তৈরি হবে, যেটা টেকেল দেওয়া সেনা ক্যান্টনমেন্টে বা সেনাবাহিনীর ভিতরে অসম্ভব হয়ে দাঁড়াবে। আর সেই জায়গা থেকে আজকে সেনাবাহিনী বিচক্ষণতার পরিচয় দিয়েছে, সেনা প্রধান বিচক্ষণতার পরিচয় দিয়েছে, সেনা প্রধান সহ সবাই কিন্তু সহযোগিতা করেছে। তাদের সহযোগিতা ছাড়া কিছুতেই সম্ভব নয়। মেজর জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেলের মতো পদবি, যারা এক একটা ক্যান্টনমেন্টের জিওসি, যারা ইন্টেলিজেন্স ব্রাঞ্চগুলার প্রধান ছিলেন, এই রকম মানুষদেরকে আপনি পাবলিক আদালতে এনে বিচার করতে পারতেন না। ক্যান্টনমেন্টের ভিতরে সেনা আইনে অনেক সময় সেনাবাহিনীর অপরাধীদের বিচার হয়, কিন্তু এই রকম শীর্ষ সেনা র্যাঙ্কিংয়ের মানুষের বিচার কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরেও হওয়ার ইতিহাস নাই। তাই বাহিরে এনে তাদেরকে পাবলিক আদালতে এনে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাঁড় করিয়েছে বিচারের ব্যবস্থা করেছেন, সেই সাহসিকতার প্রশংসা পাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই সাহসিকতার প্রশংসা পাচ্ছে বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ, অক্সফোর্ডের আজীবন ফেলু, অক্সফোর্ডের আজীবন সম্মানিত ব্যক্তি এই সৈয়দ রিফাত আহমেদ, যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ র্যাঙ্কিংয়ে সর্বোচ্চ নাম্বার পেয়ে রেকর্ড করেছিলেন, সেই প্রধান বিচারপতি এখন বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের একটা দরিদ্রতম দেশের প্রধান বিচারপতির দায়িত্ব পালন করছেন। সৈয়দ রিফাত আহমেদ ইংল্যান্ডের মতো, আমেরিকার মতো, ইউরোপের মতো দেশের প্রধান বিচারপতি হওয়ার যোগ্যতা রাখেন, কিন্তু উনি বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশি প্রেমী হয়ে, বাংলাদেশের সন্তান হয়ে বাংলাদেশের প্রধান বিচারপতির চেয়ারে বসে উনি এই চ্যালেঞ্জটা নিতে পেরেছেন, দিতে পেরেছেন। সেনাবাহিনীর সেনা প্রধানও ওনার সাথে সাক্ষাৎ করেও কোনো ধরনের ছাড়, কোনো ধরনের একে অপরকে কোনো ধরনের সহযোগিতা করার পক্ষে এসেছেন, কিন্তু কেউ একে অপরকে কন্ট্রাডিকশনে একে অপরের বিরুদ্ধে দাঁড়ান নাই। সেনাপ্রধান ও প্রধান বিচারপতির বিরুদ্ধে দাঁড়ান নাই। প্রধান বিচারপতি এবং প্রধান উপদেষ্টা যেই নিয়মে বিচারটা হওয়া দরকার মনে করছেন, সেটার প্রসিকিউটর তাজুল ইসলাম, তাজুল ইসলামের সাথে আছে অ্যাডভোকেট মিজানুল ইসলাম সহ যারা টিমটা আছে, পুরা টিমটাকে এখন বাংলাদেশের হিরো হিসাবে বাংলাদেশের মানুষ মূল্যায়ন করছে যে এই ধরনের অপরাধ অপরাধগুলা কঠিন ছিল, কারণ ব্রিগেডিয়ার আমান আজমি বেঁচে আছে নয় বছর এই কারাগারে, তাদের কারাগারে ছিলেন আমান আজমি, আট বছর ছিলেন ব্যারিস্টার আরমান। ব্যারিস্টার আরমানের সাক্ষাৎকারগুলা এখন বিশ্ব মিডিয়াতে প্রচার হচ্ছে, বিবিসিতে তার সাক্ষাৎকারের ভিতরে সব উঠে এসেছে। এই সকল নিউজ সত্য হওয়ার পরে বাংলাদেশ সেনাবাহিনী দেখেছে, বাংলাদেশ সেনাবাহিনী বুঝতে পেরেছে যদি আমরা তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় না করাই, পুরা সেনাবাহিনীর বদনাম, পুরা সেনাবাহিনীর জন্য কোনো বিপজ্জনক অন্ধকার নেমে আসতে পারে। যেই অন্ধকারের কথা বলা হয়েছিল অগাস্ট মাসে সেনাবাহিনীকে, যে শেখ হাসিনার পক্ষ ছেড়ে জনতার পক্ষে যদি বাংলাদেশ সেনাবাহিনী না যা, তাহলে আন্তর্জাতিক অঙ্গন থেকে, জাতিসংঘ থেকে, শান্তি মিশন থেকে সেনাবাহিনীকে বের করে দেওয়া হবে, যেটা ওপেন সিক্রেট। আমরা সবাই জানি যে এরকম একটি সংবাদ জাতিসংঘ থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে জানানো হয়েছিল, যেই কারণে আমরা দেখেছি যে তরুণ সেনাবাহিনীর সেনা অফিসাররা হাসিনার বিরুদ্ধে জনতার পক্ষে দাঁড়ানোর জন্য কথা বলেছিলেন, আর সেই কথাই একমত হয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হাসিনাকে ইন্ডিয়াতে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করেছেন। জনতার পক্ষে সেনাবাহিনী দাঁড়িয়েছেন, জনতার সাথে সেনাবাহিনী লড়াইয়ে যান নাই। কিন্তু তার আগের কয়েকদিনে, তার আগের জুলাই মাসের শেষ, অগাস্ট মাসের প্রথমে কিছু কিছু সেনাবাহিনীর অফিসার জড়িয়ে গিয়েছিলেন জনগণের বিরুদ্ধে। তাদের ডকুমেন্ট, তাদের কাগজপত্র যাদের আছে, এই সবগুলা উপস্থাপন করেছেন আজকে তাজুল ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আর সেই কাগজপত্র অনুপাতেই গত আটই অক্টোবর তাদের নামে হুলিয়া, তাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। আমরা জানি যে পঁচিশ জন সেনা অফিসার আর শেখ হাসিনা কামাল সহ তিরিশ জনের নামে তিনটি মামলা একসাথে হুলিয়া জারি করেছিলেন আটই অক্টোবর। এই তিনটি মামলায় পঁচিশ জন সেনা অফিসার, যার মধ্যে পনেরো জন চাকরিরত ছিলেন, তাদেরকে আজকে সেনাবাহিনীর দায়িত্বে আদালতে এনেছেন। আর বাকি রিটায়ার্ড অবসরপ্রাপ্ত দশ জন তারা স্ব স্ব জায়গায় পালিয়ে আছেন, এখনো আত্মসমর্পণ করেন নাই। যারা আত্মসমর্পণ করেন নাই তাদের নামে, বাকি পনেরো জনের নামে আজকে আদালত বলেছে পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে, আগামী এক সপ্তাহের ভিতরে তারা যেন আদালতে এসে আত্মসমর্পণ করে।
এই বিচার, এই কার্যক্রম আজকে প্রশংসিত হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ একটা বিশাল অপরাধ, যেখানে আমাদের পনেরোশোর মতো সন্তান জীবন দিয়েছিল গত জুলাই অগাস্টে। আমাদের প্রায় পঁচিশ হাজার সন্তান হাত পা চক্ষু হারিয়েছিল এই স্বৈরাচার শেখ হাসিনার হাতে। এই পনেরো মাসের সাথে তার আগের সাড়ে পনেরো বছর, টোটাল এখানে সাড়ে ষোলো বছরের অপরাধ, সকল অপরাধ একসাথে করে আদালতে এই তিরিশ জনের নামে হুলিয়া জারি করেছে। এর মধ্যে পঁচিশ জনই সেনা অফিসার। বাংলাদেশের ইতিহাস বিশ্বব্যাপী এই ইতিহাসকে একটা শিক্ষণীয় ইতিহাস হিসাবে থাকবে এবং বাংলাদেশ সেনাবাহিনীতে এটা ইতিহাস হয়ে থাকবে যে বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ পদে থাকা এই শীর্ষ অফিসারদের বিচার পাবলিকের সামনে সরাসরি হয়েছে। এই ব্যাপারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেনাবাহিনীর পক্ষে একজন আইনজীবী দাঁড়িয়েছেন এবং তার নাম পরিচয় এবং সে কি বলেছেন আপনাদেরকে শেষের দিকে একটু তুলে ধরছি। মানবতা বিরোধী অপরাধে তিনটি মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে পনেরো জন সেনা কর্মকর্তা আত্মসমর্পণ করেছেন তাদেরকে নির্দোষ বলে দাবি করেছেন আসামি পক্ষের আইনজীবী এম সারোয়ার হোসেন। এম সারোয়ার হোসেন ছিলেন সেনাবাহিনীর মেজর। উনি সেনাবাহিনীর মেজর থেকে রিটায়ার্ড করে লন্ডন এসে উনি ব্যারিস্টার হয়েছেন। ব্যারিস্টার এম সারোয়ার হোসেন আপনার আমার সকলের পরিচিত। উনি আমাদের সাথে এবং বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন অনলাইনে টিভি টক শোতে উনি কথা বলে থাকে। উনি দাঁড়িয়েছেন সেনাবাহিনীর পক্ষে। অবশ্যই তাদের আইনজীবী থাকা দরকার, কারণ তারা যে অপরাধ করেছে এটার যুক্তি তর্কের মাধ্যমে তাদের রায় হবে, কারণ তাদের সপক্ষেও আইনজীবী থাকবে, তাদের বিপক্ষে অ্যাডভোকেট তাজুল ইসলাম, অ্যাডভোকেট মিজানুর ইসলাম সহ আর প্রসিকিউটরের পুরা টিম আছে। এর মধ্যে তর্ক বিতর্ক এবং কাগজপত্র উপস্থাপনের মাধ্যমে ফাইনালি তাদের রায় দিবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপরে হয়তো সুযোগ থাকবে তাদের সুপ্রিম কোর্টে আপিল বিভাগে আপিল করার, সেখানে থাকবে প্রধান বিচারপতি সহ পাঁচজন সাতজন বাংলাদেশের টপ অব the বিচারপতি, সেখানে গিয়ে ফাইনাল হবে এই ফলাফল। এই ফলাফলটা ফাইনাল হওয়ার জন্য সময়ের দরকার। এই সময়টা কতদিন সময়ের ভিতরে শেষ হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে পারবে, নাকি এই বিচার শেষ করে ডক্টর মিয়া মোহাম্মদ ইউনূসের একটি আভ্যন্তরীণ পরিকল্পনা আমার কাছে এসেছিল আজ থেকে কয়েক মাস আগে, যে উনি টপ অফ the হান্ড্রেডের বিচার করতে চান। যারা অপরাধ করেছে শেখ হাসিনার হয়ে সাড়ে পনেরো বছর যারা অপরাধে জড়িত ছিল তাদের মধ্যে একশো জনের বিচার সম্পূর্ণ করতে চান ডক্টর মোহাম্মদ ইউনূস। একশো জনের ভিতরে পঁচিশ জন যদি সেনাবাহিনীর হয়, আর বাকি কয়েকজন পুলিশ, আর্মি, অন্যান্য অন্যান্য বাহিনীর আরও থাকতে পারেন। এরপরে টোটালি শেখ হাসিনার মন্ত্রী পরিষদ, এমপিদের মধ্যে বিভিন্ন জায়গায় উপজেলা চেয়ারম্যান বা মেয়র, তাদের মধ্যে যেমন ফজলে নূর তাপস বড় খুনি, বড় খুনের ভান্ডার সে খুলেছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র গ্রেফতার আছেন, দক্ষিণ সিটি কর্পোরেশনের তাপস পালিয়ে গিয়েছেন। এই সব কুলাঙ্গাদের মধ্য থেকে একশো জনের বিচার করার টার্গেট আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। আজকে সেনাবাহিনীর পনেরো জন হাজিরার দেওয়ার মধ্যে উপস্থিত হওয়ার ভিতরে, অপরদিকে আমরা জানি বাংলাদেশের কারাগারগুলাতে আরও একটা বিশাল সংখ্যা আছে, এর মধ্যে বারো জন মন্ত্রী এবং শেখ হাসিনার মন্ত্রী উপদেষ্টাই বারো জন আছে। অসংখ্য এমপিরা বাংলাদেশের কারাগারে আছে। অল টুগেদার আমরা যদি দেখি যে কারাগারে সব মিলে এখন পঞ্চাশের উপরে, এই একশো জনের ভিতরে পঞ্চাশের উপরে কিন্তু বাংলাদেশের কারাগারে আছে, আর হয়তো তিরিশ চল্লিশ জন পালিয়ে গেছে। সব মিলে একশো জনের বিচার আমরা একটু হলেও এটার ব্যবস্থাপনা ডিসেম্বরের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস দেখাবেন বলে আমরা বিশ্বাস করি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস জানুয়ারি আর ফেব্রুয়ারিতে কি দেখাবেন সেটার জন্য আমরা অপেক্ষায় থাকি। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজে আছেন তাদেরকে অনুরোধ করব আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ আমাদের ইউটিউব চ্যানেলটা শক্তিশালী করুন, নতুবা ফেসবুক যে কোনো সময় হারিয়ে যা, যে কোনো সময় নিউজ পাবেন না। তাই আপনারা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।